আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল ভাই ও বোনেরা এখন আবেদন করেননি, লাইভ আবেদন দেখে আপনারা নিজের আবেদন নিজে করুন এবং আবেদনের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ থাকবে যা দেখে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাকে শতগুণ বৃদ্ধি করতে পারবেন। তো চলুন দেরি না করে আমার সাথে থাকুন এবং শেষ পর্যন্ত সবটুকু দেখতে থাকুন এবং আবেদনের A to Z এখানে আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ দান করুন। তো দেখতে পাচ্ছেন যে আমরা ব্রাউজারে NTRC ওয়েবসাইটে অলরেডি প্রবেশ করে আছি। আপনারা এটাতে আসতে চাইলে আপনারাও NTRCA দেখে এখানে সার্চ করবেন, সার্চ করে অপেক্ষা করবেন, ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনারা এখানে পছন্দের দিকে কেটে দিবেন, দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025, এখানে দেখেন বিজ্ঞপ্তি, তারপরে আবেদন লিঙ্ক। বিজ্ঞপ্তিও আপনারা এখানে ক্লিক করে সেখানে দেখে নেবেন, গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেওয়া আছে, পরামর্শগুলো পড়বেন। আর যারা সরাসরি আবেদন করতে চান তারা এখানে আবেদন লিঙ্কে ক্লিক করবেন। করার পরে NTRC cycle 6 যে ওয়েবসাইট, এখানে আপনার ngiteletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে যাবেন। তো এখানে আসার পরে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া আছে, সেগুলো আপনার সতর্কতার সাথে পড়ে পরবর্তীতে আবেদনে চলে যাবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম, আমরা এখানে দেরি না করে শুরু করে দিলাম আবেদন। তো আবেদন ফর্মে গিয়ে এখানে আমরা অ্যাপ্লিক্যান্ট ভেরিফিকেশন পাবো। তো অ্যাপ্লিক্যান্ট ভেরিফিকেশনে আপনার প্রথমে দিতে হবে আপনি কততম ব্যাচের স্টুডেন্ট সেটা, এবং তারপর দিতে হবে রোল। তো স্টুডেন্টের প্রত্যেক স্টুডেন্টেরই অবশ্যই রোল নাম্বার আছে, সেই রোল নাম্বার এখানে দিয়ে দিবেন এবং জন্ম তারিখ দিয়ে দেবেন। রোল জন্ম তারিখ দেওয়ার পরে যদি রোল এবং জন্ম তারিখ ঠিক থাকে তাহলে অ্যাপ্লিক্যান্ট ভেরিফিকেশন হয়ে তার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম এসব সহ এখানে দ্বিতীয় স্টেপের প্রথম যেটা 8টা যে পার্ট হবে সে 8টা পার্টের প্রথম পার্ট দেখাবে। তো আমরা এখন অলরেডি যে 8টা ধাপে বা 8টা স্টেপে যে গণবিজ্ঞপ্তির আবেদন করা হয়, এখানে পার্সোনাল ইনফরমেশন, কন্ট্যাক্ট ডিটেলস, এভাবে যে পার্ট পার্ট করা হয়েছে। তো প্রথম পার্টে অলরেডি আমরা চলে এসেছি যেখানে পার্সোনাল ইনফরমেশন দেওয়া আছে। তো পার্সোনাল ইনফরমেশনে আপনারা জানেন যে ভেরিফিকেশন করলেই সেখানে প্রার্থীর নাম, তার পিতার নাম, মাতার নাম শুধু সেখানে যোগ করতে হবে, সে পুরুষ না মহিলা। দেখতে পাচ্ছেন যে পুরুষ কি মহিলা সেটা সিলেক্ট করে দিতে হবে। আর দেশি হিসেবে সে বাংলাদেশি না কোথাকার সেটা উল্লেখ করতে হবে, এবং সে ধর্ম হিসেবে কোন ধর্মের অনুসারী, হিন্দু মুসলিম সে যেটা হবে সেটা দিবেন। এখানে ইসলাম ধর্ম দিয়ে দিলাম, বিবাহিত হলে এনআইডি দিবেন এবং এনআইডি পাসপোর্ট অন্যান্য মাধ্যমে এখানে তাকে আইডেন্টিফিকেশন করা যায়। তো আমি এনআইডি দিয়ে দিবেন এবং এনআইডি নাম্বার এখানে দিয়ে দিবেন, দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পরে আমরা দ্বিতীয় ধাপে চলে আসলাম। তো আপনারা জানেন দ্বিতীয় ধাপে রয়ে গেছে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট ডিটেলসে এখানে প্রার্থীর মোবাইল নাম্বার, তারপরে তার ইমেল নাম্বার এবং তার ঠিকানা। তো ঠিকানায় আপনার ভিলেজ, পোস্ট, থানা, জেলা ক্রমান্বয়ে কমা দিয়ে দিয়ে সুন্দরভাবে লিখে দিবেন। তো এখানে ডেমো হিসেবে আমি শুধু গ্রামের নাম দিয়ে আগালাম। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করলাম। এবার থানা, আপনার যে থানা সেটা সিলেক্ট করবেন এবং এখান থেকে পোস্ট কোড যেটা আপনার আছে এনআইডি পিছন সেটা দিয়ে দিবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসেও একইভাবে গ্রাম, পোস্ট, থানা, জেলা এগুলো লিখে দিবেন। দেওয়ার পরে এখানে জেলা আপনি সিলেক্ট করে দিবেন, তারপর আপনার থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট কোড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলেই আমরা তৃতীয় ধাপে চলে আসলাম। তো এখানে পুলিশ ভেরিফিকেশন এরিয়া, তো এই পুলিশ ভেরিফিকেশন এরিয়া যা আগে ছিল না, এখানে পুলিশ ভেরিফিকেশন এরিয়াতে শুধু এতটুকু ইনফরমেশন করা যে আপনি কোন থানার অধীনে আছেন বাসিন্দা হিসেবে, কোন থানার মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন করাতে চান। তাহলে এখানে আপনার নিজের ডিভিশন মানে বিভাগ সেখানে নির্বাচন করে দেবেন, নিজের জেলা নির্বাচন করে দিবেন আর থানা নির্বাচন করে দিয়ে আবার নেক্সটে চলে যাবেন। তো নেক্সটে এসে আমরা এখানে অ্যাড রিমুভ চয়েস এইভাবে চলে আসলাম। তো অ্যাড রিমুভ চয়েসে এখানে বেশ কিছু বিষয় গুরুত্ব সহকারে জানতে হবে। এখানে বেশ কিছু অপশন আছে যেটাকে আপনাকে কাজ করতে সাহায্য করবে। তো এগুলো না জানলে আপনার কাজ করতে দেরি হবে। তো চলুন একে একে সাহায্য করি আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন all authorities, all authorities DME, DME, DT, DSHE এরকম সবগুলো অথরিটি দেখাচ্ছে এখানে। তো এখানে যখনই আপনি হাই স্কুলের অধীন ধর্মীয় শিক্ষক হিসেবে আবেদন করবেন অবশ্যই DSHE এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি মাদ্রাসাগুলোতে সহকারী মৌলভী হিসেবে চাকরি করতে চান তাহলে আপনি DME অথবা আর প্রশাসক হিসেবে যদি আপনারা মাদ্রাসাগুলোতে চাকরি করতে চান তাহলে DME দিবেন। তো আমি এখানে সহকারী মৌলভীর আবেদন করছি, যার কারণে এখানে আমরা DME দিয়ে দিলাম। এবার অল লেভেলের মধ্যে আপনি ইচ্ছা করলে শুধু কামেল, শুধু ফাজিল অথবা শুধু দাখিল মাদ্রাসা সিলেক্ট করতে পারেন। আর ইচ্ছা করলে এখানে অল লেভেল রেখে দিলে আপনার সব শ্রেণীর প্রতিষ্ঠানে যতগুলো দাখিল, আলিম, কামিল, ফাজিল মাদ্রাসায় যেখানে সিট ফাঁকা থাক না কেন পাবনা জেলাতে সবগুলো এখানে দেখা যাবে। অল পোস্ট, তো পোস্ট হিসেবে এখানে আপনি যদি অ্যাসিস্ট্যান্ট মৌলভী দিতে চান তাহলে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, আর রিলিজিয়ন ইসলাম যদি দিতে চান তাহলে নিচেরটা। তো আমি অ্যাসিস্ট্যান্ট মৌলভী দিয়ে দিলাম। তাহলে অ্যাসিস্ট্যান্ট মৌলভী এটা আমি পাবনা জেলা দাখিল আলিম ফাজিল যত মাদ্রাসা সবগুলো সিলেক্ট করবো। আর এখান থেকে আমি জেনারেল টেকনিক্যাল মাদ্রাসা অর্থাৎ কোন প্রতিষ্ঠানে কি ধরনের প্রতিষ্ঠান চাকরি করবো সেটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে এখন ডিস্ট্রিক্ট আমি দিলে এখানে দিয়ে দিতে পারি। তো ডিস্ট্রিক্ট যদি দিই তাহলে নিজ ডিস্ট্রিক্টের মধ্যে এটা যতগুলো শূন্য পদ দেখা যাবে, এমনকি এখান থেকে নিজের থানা বা জেলা, নিজের থানা বা উপজেলা আপনারা নির্ধারণ করতে পারবেন। তো আমি উপজেলাও দিয়ে দিলাম।
তো এখন আপনি ইচ্ছা করলে সবগুলো ব্যবহার না করে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, না করলেও আপনার সবগুলো আসবে। তো এখান থেকে আমি সার্চ দিয়ে দিলাম। সার্চ অপশনে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সাঁথিয়া থানার মধ্যে 24টা পদ পাওয়া গেছে সাঁথিয়া উপজেলার মধ্যে। তো এই যে পদগুলো পাওয়া গেল, এখান থেকে আমি যে কোনো পদ এখান থেকে সিলেক্ট করতে পারি। তার জন্য এখানে আমি শুধু ক্লিক করলেই এখান থেকে টিক চিহ্ন এসে গেল। এভাবে বাকিগুলো যদি আমি ক্লিক করি তাহলে সবগুলো টিক চিহ্ন হয়ে যাবে। তো এখান থেকে শুধু প্রতিষ্ঠানগুলো অ্যাড করাই সম্ভব। পরবর্তী ধাপে আমরা প্রতিষ্ঠানগুলো আগে পরে সাজাতে পারবো, রেখে ডিলিট করতে পারবো, স্ক্রল করে উপরে নিচে নিতে পারবো। তো আমি এখানে যে কটা প্রতিষ্ঠান আছে সবগুলো সিলেক্ট করে দিলাম। এখন যদি আপনি মনে করেন কোনো একটা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন না, তাহলে টিক চিহ্নের উপরে অথবা যে কোনো এক জায়গায় এরকম ক্লিক করলে সেটা আনসিলেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি সবগুলো সিলেক্ট অবস্থায় রেখে পরবর্তী পেজে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে 24টা পদ ফাঁকা আছে, তার মধ্যে এক একটা পেজে 20টা করে দেখায়। তো দ্বিতীয় পেজে যদি আমি যেতে চাই তাহলে এখানে দ্বিতীয় যে এখানে যে প্যারামিটার বা 1 2 3 ক্রমিক নাম্বার আসবে, সেখানে আপনি যেতে পারবো এবং সেখানে যে সেগুলো সিলেক্ট করতে পারবো। এখন যদি আপনি আরো 40টা পড়তে আরো বেশি পদের প্রয়োজন মনে করেন, তাহলে এখানে এই উপজেলাকে উঠায় দিয়ে আপনি পার্শ্ববর্তী উপজেলা বা অন্য কিছু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, অথবা এটা বাকি রাখতে পারেন। এটা যদি কোনোটা সিলেক্ট না করেন তাহলে পুরো পাবনা জেলা কিন্তু এখানে দেখাবে। তো পুরো পাবনা জেলা এখানে 84টা পদ আছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন এখন 1 2 3 4 5 6 5টা পেজ এসেছে। তো এই 5টা পেজের আপনি যে কোনো পেজে এখান থেকে সরাসরি যেতে পারবেন, 20টা 20টা করে দেখাবে। তো আমি মনে করেন তৃতীয় পেজে গেলাম। তৃতীয় পেজে আমরা দেখতেছি যে এখানে বেশ কিছু মাদ্রাসা আছে, তো সেগুলো আমি কিছু কিছু এখান থেকে নিলাম। আবার যদি মনে করেন আমি চতুর্থ পেজে যাবো, তাহলে এখানে দেখেন এই 4 নম্বর পেজ, সেখানে গেলাম। সেখান থেকে মনে করেন আমি কিছু পছন্দ মতো নিলাম। এইভাবে ষষ্ঠ পেজ থেকে কিছু নিতে চান, সেখান থেকেও আপনি পঞ্চম বা ষষ্ঠ, পঞ্চম পেজ থেকে সেখান থেকেও মনে করেন আপনি কিছু পছন্দ মতো নিলেন। তো এইভাবে আপনার পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে এখন এখান থেকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা যদি শেয়ার করি তাহলে এখানে অল লেভেলে আপনি যে মাদ্রাসা বা প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করছেন সেই সিলেক্টেড মাদ্রাসা কোনটা কি, দেখেন এটা দাখিল মাদ্রাসা, এটা দাখিল মাদ্রাসা, এটা দাখিল মাদ্রাসা। হ্যাঁ, তো এখানে কোথাও কোথাও হয়তো ফাজিল মাদ্রাসা আসবে, কোথাও কামিল মাদ্রাসা আসবে। তো এখানে আসলে ফাজিল, কামিল, দাখিল, আলিম মাদ্রাসা কোনটা আপনি সিলেক্ট করবেন সেটা বিষয়ে যদি কিছু পরামর্শ বা টিপস দেই তাহলে আপনাকে অবশ্যই বলবো, যদি আপনি মার্ক ভালো হয়, মেরিট ভালো থাকে, তাহলে অবশ্যই আপনি ভালো ভালো প্রতিষ্ঠানগুলো পছন্দ করবেন। আর যদি আপনি মার্কে কম থাকে বা মেরিটের লিস্ট বেশি দিকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। বিশেষ করে দাখিল মাদ্রাসাগুলোতে সেগুলোতে করবেন এবং সদরে বা নামকরা ভালো প্রতিষ্ঠানে না করে বরং একটু মফস্বলে করবেন। তাহলে কারণ বাংলাদেশে বেশিরভাগ কিন্তু দাখিল প্রতিষ্ঠান এবং পদসংখ্যা বেশি, যার কারণে দাখিল প্রতিষ্ঠান করতে পারেন। আরো অনেক কথা আছে যেটা জানার ইচ্ছে থাকলে পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানাবেন, যেগুলো আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাকে বাড়ায় দিবে এবং চাকরি জীবনে বড় বড় প্রতিষ্ঠানের নামে নামে গুণে গিয়ে অনেকে সেখানে তারা তাদের পদমর্যাদা পায় না, তার কারণে তারা চাকরি জীবনে কষ্টবোধ করে। তো সেসব কষ্ট থেকে মুক্তি পেতে আমাকে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আপনাদের অন্য টিপস দেওয়া হবে। তো এখন আমরা দেরি না করে সামনে আগাই। তো এইভাবে প্রতিষ্ঠানগুলো এখান থেকে অ্যাড করার পরে আমি নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখেন পঞ্চম ধাপ, পঞ্চম ধাপে আসছে অর্ডার রিমুভ চয়েস। তো এখন আমি অর্ডার করব যে এটা আমি কোনভাবে রাখতে চাই, এই যে চয়েসগুলো দিয়েছি চয়েসগুলো আপনি কিভাবে সাজাতে চাই। তো সেটা এখানে দেখেন আছে শো অ্যাজ রো, এখানে রো আকারে দেখাচ্ছে। আমি ইচ্ছা করলে এখানে কলাম হিসেবে দেখাতে পারি। তো এখানে কলাম হিসেবে দেখানো গেল। তো এখান থেকে আমি দেখবো যে আসলে আমি যে প্রতিষ্ঠানগুলো অ্যাড করেছি সে প্রতিষ্ঠানগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ কোনটা আগে রাখতে চাই কোনটা পরে রাখতে চাই। তো যদি মনে করেন কোনো একটা প্রতিষ্ঠান এখানে আছে যেটা আপনি উপরে রাখতে চান, তাহলে এখানে দেখেন অ্যারো বাটন আছে, এই অ্যারো যে আছে এই অ্যারো উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে যে 4 ছিল 3 চলে গেল, আরেকটা যদি যান তাহলে এটা 2 চলে যাবে, এই যে এখন দিলাম 2 চলে গেল। তো এরকম আবার নিচে যদি আনতে চান তাহলে নিচে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে এটা আমার দরকার নেই, এই প্রতিষ্ঠানটা আমার অপ্রয়োজনীয়, এটা দরকার নেই, তাহলে এখানে একটা ক্লিক করবেন, এটা এই যে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি এই আরো এখানে দেখেন চিহ্ন আছে উপরে নিচে যাওয়া এবং মাঝে পজ চিহ্ন দেওয়া আছে। আবার ইচ্ছা করলে একটা একটা করে দিয়ে এক লাইন করে উঠানোর পরিবর্তে আপনি যদি মনে করেন এই যে দেবপুরে এই প্রতিষ্ঠানটা মনে করেন আমি এক নাম্বার নেব, তাহলে এখানে ধরে কার্সারের বাম পাশে ক্লিক করে ধরে বা এই করে আপনার উপরের দিকে টেনে নিয়ে যাবেন, অথবা উপর থেকে এরকম নিচে নিয়ে এসে ছেড়ে দিবেন, তো এটা আপনার ক্রমিক হিসেবে নিচে চলে আসবে। তো এইভাবে আপনার প্রতিষ্ঠানগুলো চয়েস রিঅর্ডার যেটাকে বলে, বা আপনার এই ক্রমিককে অর্ডার করতে পারবেন বা এটা সিরিয়াল অনুযায়ী উপর নিচে সাজাতে পারবেন। তো এইভাবে আমি মোটামুটি এখান থেকে অ্যাড করছি। এবার প্রতিষ্ঠানগুলো আমার ক্রমিক চয়েসের ক্রমিক অনুযায়ী সাজিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি যদি এখন নিচের দিকে যাই, তো এখন পরবর্তী অপশনে যাব, যার কারণে আমি নেক্সট দিয়ে দিলাম। তো নেক্সট দেওয়ার পর এখানে দেখেন আছে জয়েনিং প্রেফারেন্স। তো আপনি জয়েনিং এর ক্ষেত্রে এখানে কিছু শর্ত দিচ্ছে, যে বলতেছে যে পূর্ববর্তী ধাপে পছন্দকৃত পদসমূহ যদি আপনি প্রাথমিক সুপারিশের জন্য নির্বাচিত না হন, তাহলে এনটিআরসি কর্তৃপক্ষ বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানে মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য শূন্য পদ প্রাপ্তি সাপেক্ষে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করতে পারে। এটা যদি আপনি এগ্রি হন তাহলে ইয়েস এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ধরনের প্রতিষ্ঠানের সুপারিশ পেতে ইচ্ছুক অগ্রাধিকারের ভিত্তিতে তা নির্ধারণ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড তিনটা প্রেফারেন্স আছে। এখান থেকে আপনি মাদ্রাসায় চাকরি করতে চান নাকি জেনারেলে চাকরি করতে চান। যদি জেনারেলে করতে চান তাহলে টেকনিক্যালে আছে, তার তিনটা পার্ট আছে। তো আপনি প্রথম চয়েস যে আপনি মাদ্রাসা করতে চান, দ্বিতীয় চয়েস আপনি হয়তো জেনারেলে যদি হয় তাও করবেন, তৃতীয় চয়েস টেকনিক্যালেও যদি আপনার পদে থাকে সেটাও করবেন। ইচ্ছা করলে আপনি তিনটাও এরকম দিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি শুধু মাদ্রাসাতেই চাকরি করবো, তাহলে সবগুলো মাদ্রাসা সিলেক্ট করে দিবেন। তো এটা আপনার ইচ্ছা। তো এরকম দিয়ে আপনার এখানে এটা শেষ, ষষ্ঠ ধাপ শেষ করে এখানে নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সহজে ও দ্রুত ছবি ও স্বাক্ষর আকার সাইজ করুন, এই যে একটা ওয়েবসাইট আছে photobif.com, এই ওয়েবসাইট থেকে করতে পারবেন। করার পরে এখানে আপনার যে ছবি আছে সেটা এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনি রিসাইজ করে দিতে পারবেন। তো এখন যদি আমি ছবিটা এখান থেকে রিসাইজ করতে চাই, সিগনেচার রিসাইজ করতে চাই, তাহলে করতে পারবো। তো এখানে শেষকালে ডিক্লারেশন দেবো। তো যদি আপনারা দেখতে চান তাহলে একটু ধৈর্য ধরুন। এখানে দেখতে পাচ্ছেন ফটোবিফ, এই ফটোবিফ ওয়েবসাইটে আমি যাই, যাওয়ার পরে এখান থেকে এই যে 300 বাই 300 পিক্সেল সাইজ দেওয়াই আছে, শুধু এখানে ক্লিক করলে আপনার যে ছবি যা আছে সেই ছবিতে সরাসরি চলে যাবেন। তো আপনার ছবি যেখানে আছে সেখানে গেলেন, যাওয়ার পরে যেমন এই ছবিটা আমি সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে এটাকে আমি এখন এই যে শেপ আছে শেপ অনুযায়ী সাজাবো। এর জন্য আমি এখানে দেখেন প্লাস বাটন আছে, প্লাস এরকম ক্লিক করলে বারবার হবে, অথবা এটা যদি এরকম টেনে নিয়ে যান তাও কিন্তু এটা পূর্ণ হয়ে যাবে। এখন এটার উপরের দিকে উঠাই দিবেন, দিয়ে যখন মনে করেন যেটা সেট হয়ে গেছে, তো এরকম হয়ে গেলে আপনি এখান থেকে এখন ডাউনলোড করে নেন। ডাউনলোড করলে কিন্তু আপনার এই যে 300 বাই 300 ছবি ডাউনলোড হয়ে গেল। তো এবার আপনার সিগনেচার আপলোডের পালা। তো আপনারা আবার ব্যাকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে সিগনেচার, এটার জন্য 300 বাই 80 পিক্সেল। তো এটাতে ক্লিক করি, করার পরে আমার সেই সিগনেচারটা এখান থেকে নিয়ে নেব। তো যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিগনেচার আছে, এটা নিয়ে নিলাম। নেওয়ার পর এই সিগনেচারটাকে আমরা জুম করে বড় করে দেখি, জুম করলাম, এটা একটু সোজা করতে হবে, বাঁকা অবস্থায় আছে, তো আমি একটু সোজা করে নিলাম। এটা অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে নেই। তো সিগনেচার এখান থেকে আমার হয়ে গেল। এখন এটাও ডাউনলোড করে নিই। তো নেওয়ার পর এখন আমি আবার পূর্বে ওয়েবসাইটে ফিরে যাই, যাওয়ার পরে এখানে ফটো আছে, ফটোতে আমি ক্লিক করলাম, করার পরে আমার সেই ফটো সিগনেচার রিসার্চ করলাম, সেটা এখান থেকে সিলেক্ট করে দিই। তো সিলেক্ট করে দিই, অনেক সময় এখানে সাইজের সমস্যা হতে পারে, রেজলিউশন সমস্যা হতে পারে।
তো সেটা আমরা দেখবো। আবার এখানে এমন হতে পারে অ্যাপ্লিক্যান্ট ফটো ইনভ্যালিড, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের যেটা নির্দিষ্ট ফটো সেটা যদি না হয় তাহলে সেটা এখানে আপলোড হবে না। তো এই জন্য আপনারা অ্যাপ্লিক্যান্ট যে তার নির্দিষ্ট ছবি যেটা দিয়ে NTRC-তে আবেদন করছিলেন তো সেটাই দিবেন, তাহলে আপনাদের এরকম সমস্যা দেখা দিবে না। তো এরকম করার পরে আপনারা এরকম নেক্সটে যাবেন। তো নেক্সটে যাওয়ার পরে আপনাদের আসবে প্রিভিউ, অষ্টম ধাপ আসবে। তো প্রিভিউ আসবে, প্রিভিউ আসার পরে সেখানে আপনার যাবতীয় যত তথ্য আছে সেই তথ্যগুলো দেখবেন, দেখে যদি কোনো ভুল না হয় তাহলে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে আপনাকে একটা এরকম একটা পেজ দিবে। তো সেই পেজে এখানে পুরা তথ্য আপনি দেখতে পারবেন, আনপেইড অবস্থায় এরকম পেজটা আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গা আপনার নির্দেশনা আছে যে কিভাবে SMS দিয়ে আপনার টাকা পেইড করবেন। তো পেইড করলে এখানে সব তথ্যগুলো দেখে আনপেইড অবস্থায় এটা ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন অথবা প্রিন্ট করে রাখতে পারেন। আর এটা প্রিন্ট না করলেও জরুরি না, তবে এখানে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা যদি টাকা জমা দেন তাহলে আপনাকে এরকম পেইড সিল সম্বলিত সর্বশেষ একটা এরকম অ্যাপ্লিক্যান্ট কপি দিবে। সেই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন, যেটা পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো এই ছিল মোটামুটি আবেদনের শেষ পর্যন্ত। তো যারা এখনো আবেদন করে নাই অবশ্যই আবেদনগুলো দেখে সুন্দরভাবে আবেদন করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করা হবে সাহায্য করা। তো ভিডিও শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো বিষয়ে যদি খারাপ লাগে মাফ করে দেবেন, আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই সুন্দর কমেন্ট করে আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।